Three cheers for Geeta L L B.
আমি ওকে একবার প্রপোজ করে দিচ্ছি।
ও।
বলো।
Gita, I love you.
বলুন।
তবে আপনারা থাকবেন তো?
আমি কেন খাওয়াবো? আমি বস্তির মেয়ে, আমার কাছে তো পয়সা নেই। ও বড়লোক বাবার ছেলে, ও তো আমায় খাওয়াতে পারে, ও আমায় খাওয়ায় না।
আমি কিচ্ছু চাকরি বাকরি করি না তো, বাবার টাকা দিয়ে খাওয়াবো?
তো কি হয়েছে? বাবার হোটেল
Three cheers for Geeta L L B. Hooray! Hip hip hooray! চারশো পর্বে আবার হবে।
খুশি।
মনে পড়ছে বলতে প্রত্যেকটা দিনই খুব টাফ। মানে প্রত্যেক এই নয় যে একবার মারপিট করেছি চলো ওই মারপিটটার কথা মনে পড়ছে, এরম নয়। রোজই করে আসছি তো আলাদা কোনো মেমোরি নেই। কিন্তু মানে সত্যি বলতে মেমোরি নেই, মনে হচ্ছে যে কাল শুরু করেছিলাম।
এটা একটা প্রসেসের মধ্যে তো আমরা পুরোটাই আর কি মজা করতে করতে, কাজ করতে করতে অটোমেটিকলি তিনশো এপিসোড হয়ে গেছে।
হ্যাঁ,
এরকম করতে করতে হাজার এপিসোড হয়ে যাবে, দশ হাজার হয়ে যাবে।
দশ হাজার।
এটা বাড়াবাড়ি হলো।
এটা বাড়াবাড়ি হয়ে গেল না?
কিন্তু তোমাদের একটা গীতা এলএলবির ফ্যামিলি তৈরি হয়েছে বলা যেতে পারে, সেই ফ্যামিলিটাকে নিয়ে কি বলবে তোমরা টেকনিশিয়ানরা সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, সত্যি না, আমি আমি একটা কথা বলতে চাই, টেকনিশিয়ানরা এখানে এত ভালো না, সত্যি এত ভালো টেকনিশিয়ান, মানে ও মানে আমি রুমে বাকিদের সাথেও যতটা কমফোর্টেবল, নিচে এসে টেকনিশিয়ানদের সাথেও ততটাই কমফোর্টেবল। খুব ভালো প্রত্যেকে।
প্রায় তোমার কোয়েশ্চেনের মধ্যেই অ্যান্সার আছে। They are like our family. সবাই সঙ্গেই ভালো বন্ধুত্ব, সবাই সঙ্গে মিলেমিশে কাজ হয়, খুব মজা করি। পুরো প্রসেসটার মধ্যে আমরা মজা করতে করতে, আগেও বলেছি এখনও বলছি যে পুরো প্রসেসটা খুব মজার। মজা না করলে কিন্তু আউটপুট ভালো বেরোবে না। That's it. অনেক কিছু শেখা যাবে, অনেক কারোর কাছ থেকে শেখা যায় আর কি।
আচ্ছা, এই যে একশো দুশো তিনশো হচ্ছে, এই দিনগুলো খাওয়া দাওয়া কিছু স্পেশাল হয়?
হ্যাঁ, খাওয়াবে, হিরোইন খাওয়াবে আজকে বলেছে।
হ্যাঁ,
আমি ডাল আর ভাত খেয়েছি দুপুরবেলা, স্পেশাল।
সেটাই ট্রিট দিয়েছো?
স্পেশাল।
ওকে ট্রিট দেয়, ও আমায় দেয় না, আমি ওকে দিই না।
ওকে ওকে,
না সত্যি কোনো স্পেশাল মানে তারপরে
হ্যাঁ না, হবে হবে, কেক কাটিং হবে, আপনারা থাকবেন তো?
আমি কেন খাওয়াবো? আমি বস্তির মেয়ে, আমার কাছে তো পয়সা নেই। ও বড়লোক বাবার ছেলে, ও তো আমায় খাওয়াতে পারে, ও আমায় খাওয়ায় না।
আমি কিচ্ছু চাকরি বাকরি করি না তো, বাবার টাকা দিয়ে খাওয়াবো?
তো কি হয়েছে? বাবার হোটেল
বরের চাকরিটা তো করছো, এরকম একটা মিষ্টি
অসম্ভব, অসম্ভব।
হুম, ঠিক না, কিচ্ছু খাওয়ায় না।
বউ পেয়েছো,
এটা যে একটা যে তিনশো এপিসোড একটা হাজমোলাও কিনে দেয়নি আমায়।
তাহলে পকেট থেকে
আচ্ছা, এতগুলো পর্ব পার, আহ, এমনি পার্সোনালি কোনো গিফট দিয়েছে দুজন দুজনকে?
এই অভিযোগ।
মানে জন্মদিনে?
বলো বলো বলো, প্রশ্ন করছে।
হ্যাঁ।
না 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 না, সেরকমভাবে গিফট কাউকে দেওয়া হয়নি।
কিচ্ছু দেয়নি আমাকে, কিছু দেয়নি।
এ কি, একটা চকলেটও দাওনি?
সেটা জন্মদিনে দিয়েছে, কিন্তু সেটা তো আমি ধরবো না, জন্মদিনে তো সবাই দেয় সবাইকে, ওটা তো দিতেই হবে।
হ্যাঁ
মুখোমুখি দেখা হচ্ছে জন্মদিন, হ্যাপি বার্থডেটা বলবে কি করে, জন্য একটা চকলেট দিয়ে দিয়েছে, কিন্তু বাকি আমাকে কিছু দেয়নি।
আমা আমার বার্থডেতেও আমি পাইনি কিচ্ছু, বা উইশও পাইনি,
আচ্ছা,
বার্থডে বার্থডে আসেইনি এখনো।
উইশও করেনি না, পেরিয়ে গেছে।
আর সেটা একদম শুরু,
শুরু তো শুরু কি,
তখন আমাকে চিনতামই না।
এটা কোনো কথা হলো?
তো একটা জিনিস বললো তো, তিনশো পর্ব তো এক মানে দুজন দুজনকে যেভাবে চিনেছো, যদি দুজন একে অন্যের কোনো একটা সিক্রেট ট্রেট যেটা রিয়েলাইজ করেছো ও কিন্তু এই জিনিসটা করে, কি সে শেয়ার করবে সেটা?
হ্যাঁ
আগে বলুক, আমি তারপর বলবো।
না না, আগে তুমি বলো তারপর।
না, আমি কথাটা আমি আগে বলেছি যে আগে ও বলবে।
হ্যাঁ হ্যাঁ, ও আগে বাজার টিপেছে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক
ও তোমরা ছিলে না সেদিন? হ্যাঁ, ও
বলো।
কি বলবো বলো?
ওর কোনো একটা
একটা সিক্রেট
এই যে সিক্রেট।
সিক্রেট গুণ,
গুণ,
যেটা আদি তুমি ফাঁস করে দেবে।
গুণ হতে পারে, গুণ হতে পারে, দোষ হতে পারে। একটা একটা করে বল, একটা গুণ একটা দোষ।
এই ও খুব ইনোসেন্ট।
সব ভালো বললে কিন্তু হবে না। ওই দেখ,
হ্যাঁ, এবার ওই ইনোসেন্সি নিয়েই ও কিন্তু ম্যানিপুলেট করে নিতে পারে।
আচ্ছা,
দোষ গুণ দুটোই বলে দিল।
হুম, সুন্দর।
হুম, পাক্কা আছে।
দারুণ।
লয়ারের সঙ্গে থেকে থেকে ট্রেন্ড হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এই এবার এবার শুনি, হিয়ার শুনি।
হ্যাঁ ঠিক তাই। ওর ওর একটা খুব গুণ হচ্ছে, ও তোমাকে এমন মিথ্যে বলবে যে তুমি ধরতেই পারবে না ওটা মিথ্যে না সত্যি, এমন ভাবে বলবে, তারপরে লোকের মুখে শুনে ভাববে যে ও ওটা তার মানে ও মিথ্যে কথা বলেছিল, তুমি কিন্তু বুঝতে পারবে না।
হ্যাঁ, আর খুব কনফিডেন্টলি বলি।
ও নিজেই বলছে।
I agree.
তাহলে স্বস্তিকের লয়ার হওয়া উচিত ছিল, মানে এই যে এত সুন্দর ঘটনা ঘটিয়ে
হয়ে গেছে তো না এতদিন।
কমপ্লিকেটেড কোয়েশ্চেন কিন্তু তোমার, একদম উত্তর দেবো না আমি।
আর তার বাইরে
একটা বলবো আমি ইনসিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
একদিন একটা আমি বিকেলবেলা খুব খিদে পাচ্ছিল খিদে পাচ্ছিল, ও সিঙ্গারা অর্ডার করেছিল।
এই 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 এই।
দাঁড়াও, সিঙ্গারা অর্ডার করেছে, করে আমাকে বললো যে তুমি সিঙ্গারা অর্ডার করেছো? বললো হ্যাঁ। বললো আমি এনেছি তোমার জন্য, আমি বুঝতে পেরেছি তুমি খাওনি, সারাদিন সিন করছো, আমি আমার একটা বলেছি তোমার একটা বলেছি, দেখো আমি মনে করে তোমার জন্য বলেছি সিঙ্গারা অর্ডার করেছি। আমি বললাম বাবা এত এত এরকম আমার জন্য সিঙ্গারা অর্ডার, খুব খুশি হয়ে গেছে। সিঙ্গারাটা খাওয়াও হয়ে গেছে চা দিয়ে। তারপর যে মানুষটাকে অর্ডার করেছিল সেই মানুষটা এসে বললো যে তুমি পেয়েছো সিঙ্গারা? আমি বললাম আমি বললাম হ্যাঁ কুণাল এনেছে। বললো কুণাল কেন আনবে? ওকে আমি বললাম যে তুমি তোমার আনছো, তুমি হিরোইনেরও একটা আনো। তখন ও বললো যে ঠিক আছে এনে দাও।
আমি তো পে করেছি, পে তো আমি করেছি।
আমি শুনে হ্যাঁ, ভাবতে পারছো?
I am so sorry,
এখন বলছে sorry,
I am so sorry. কিন্তু আমি কনফিডেন্টলি কিন্তু মিথ্যে বলি।
ঠিক আছে। সবসময় সরি বলতেই হয়, আমরা যা জানি স্বস্তিকেই সরি বলতে হয়, আমরা
এটাও বলছে,
হ্যাঁ
যা দেখেছি সবসময়
সফটওয়্যার এগ্রিমেন্টের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটাই। হ্যাঁ,
সবসময় আমি কিন্তু সঠিক।
হ্যাঁ, যাই হোক, শেষে কি বলবে?
কারণ দোষ ও করে, আমি করি না।
আর একটা বিষয়, গীতা সবসময় তদন্তের মধ্যেই থাকে।
ও ও বা-
ও।
ও।
বলো
Geeta, I love you.
বলুন।
Thank you, thank you, thank you.
Thank you.